ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
নতুন নতুন।
হ্যালো বন্ধুরা, আর একটা রিভিউতে চলে আসলাম। এটা হচ্ছে অস্থির বাঙালির আর একটা ভিডিও, আর এইটা দেখে না হেসে নাকি কোনো উপায় থাকবে না। তো এটা আজকে রিভিউ করব। তো দেখবো আসলে আমরা এখানে কতটুকু মজা পাই এবং কতটুকু বিনোদন পাই। যেহেতু অস্থির বাঙালি, আর অস্থির বাঙালি মানেই কিন্তু বিনোদন। এটাই আজকে আমরা রিভিউ করব। তো চলেন শুরু করা যাক কথা না বলে।
ভালোবাসার জন্যই তো বিয়ে করে, তাই না?
সঠিক বলেছেন।
একটা বিয়ে করলে যদি এত ভালোবাসা পাওয়া যায়, তাহলে চারটা বিয়ে করলে তো আমি আরো অনেক বেশি সুখী থাকবো, তাই না?
নতুন নতুন।
তবে এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করব অস্থির একটি বাবাকে দিয়ে। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু। অস্থির বাবাকে তো দেখলেন, এবার দেখাবো অস্থির একটি বুদ্ধিমানকে। তবে এটা শিখে রাখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি প্রত্যেকের এটা কাজে লাগবে। আর যখন বাঙালিদের বুদ্ধি নিয়ে আলোচনা হচ্ছে, তো এই ভাইয়েরা কিভাবে পিছিয়ে থাকতে পারে? তবে এদের বুদ্ধি দেখে যদি আপনাদের একটু হাসি না পায়, তো এখন এই ভাইয়ের কাণ্ড দেখে যদি আপনার একটু হাসি পায়, তো এই ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু। আচ্ছা আপনি বলুন তো, ফর্সা মেয়েকে বিয়ে করা ভালো নাকি কালো মেয়েকে বিয়ে করা ভালো? আর যদি আপনার এর উত্তর জানা না থাকে, তো আপনি এই কাকুর থেকে শুনে নিতে পারেন কিন্তু।
ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত?
অবশ্যই কালো মেয়ে বিয়ে করা উচিত।
কেন?
একটা কথা মাথায় রাখবি, যেই বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু বাড়ির লাগিয়েছিল না।
আর এখানে হাজবেন্ড না থাকায় বৌদি তার বয়ফ্রেন্ডকে ডেকে নেয় তার ঘরের মধ্যে। তো হঠাৎ করে তার হাজবেন্ড চলে আসে বাড়িতে, আর তখন বয়ফ্রেন্ড কেমন ভাবে লুকিয়ে পড়লো সেটা একবার দেখুন।
रुको जरा, सबर करो।
আর এই কাকুকে আপনি দশের মধ্যে কত দেবেন কমেন্টে বলুন তো।
আসলে এই ভদ্রলোক তো একে দিয়ে যে বায়ুকল আছে না, বায়ুকল তৈরি করা যায়, বায়ুকল তৈরি করার মতন আর কি, কিন্তু সেইভাবেই করতেছে আসলে। আসলে মজা পাইলাম। চলেন আবার কন্টিনিউ করি।
চলুন এবার আপনাকে একটা অস্থির বাচ্চাকে দেখাই, তবে এই বাচ্চার কাণ্ড দেখে কেউ হাসবেন না কিন্তু।
Vai.
প্রথমে দেখুন, যখন বিদেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে। এবার দেখুন যখন আমাদের দেশে কোনো বাচ্চা স্কুলে যায় তখন কি কাণ্ড ঘটে।
তো গাইস এই যে এই ঘটনা, এরকম কিন্তু আমরা এর সাথে শিকার, মানে আমরা এগুলো দেখেছি। কারণ আমি যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, গ্রামে পাঠশালায় পড়ার সৌভাগ্য হয়েছে আমাদের। আমরা নব্বই দশকের শেষের দিকে হইলেও আমরা এই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারছি, পাঠশালার যে একটা ফ্লেভার সেটা আমরা পাইছি। তো আমরা দেখছি যে অনেকেই আমাদের সাথে যারা পড়াশোনা করতো, অনেকে আসতে চাইতো না, তাদেরকে এরকম জোর করে টেনে নেওয়া হয়তো। অনেকেই আছে আমার পরিচিত। যাই হোক, এই ভিডিও যদি তারা কেউ দেখে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবে যে তাদেরকে বলছি, যদিও নাম আমি বলিনি। তো যাই হোক, তারা এখন অনেক বড় বড় হয়ে গেছে, তো এগুলো দেখলে তারাও হয়তো অনেক কিছু মনে করবে, অথবা তাদের অনেকের মনে নাই, এরকম আমরা দেখেছি। তো যাই হোক, কন্টিনিউ করি, পজ করার জন্য আসলে দুঃখিত।
আর এইভাবে জোর করে স্কুলে পাঠাবার পর যখন রেজাল্ট আসে তখন দেখুন অবস্থা।
বাবু কিস করলে কিছু হবে না তো?
না গো বাবু, কি হবে কিস করলে? কিছুই হবে না।
সত্যি?
সত্যি গো।
তাহলে করার কি দরকার?
Bye bye, tata, good bye, Gaya.
ভাই এখনকার সময় কোনো মানুষকে বিশ্বাস করা খুব কঠিন একটা ব্যাপার। তবে এই ভিডিও দেখে আপনি কোনো পশুকেও বিশ্বাস করতে ভয় পাবেন।
रुको जरा।
আর ভাই এই ভিডিওটি প্রথমে দেখে ভেবেছিলাম পৃথিবীতে আজও মানবতা বেঁচে আছে,
तू मोबाइल में सब्जी लगा के क्यों खा रहा है भाया?
सब्जी को पैसे नहीं भाई।
কিন্তু ভাই বিশ্বাস করুন ভিডিওর শেষ অংশ থেকে সেই ভুলটাও আমার ভেঙে গেছে।
चल चल, मैं तुझे होटल में बिरयानी खिलाता हूँ, चल। और चाहिए?
চলুন অনেক হয়েছে হাসি মজাক, এবার আপনাকে একটা অস্থির ঘটনা দেখায়, যেখানে একটা ছেলে প্রথমে তো তার বাবাকে গুলি করে মারে, তারপরে তার মাকেও গুলি করে, আর পরে সে নিজেকেও গুলি করে দেয়। এই জন্য সকল বাবা মায়ের কাছে অনুরোধ, সাবধানে থাকুন আর নিজের সন্তানকে লক্ষ্য দিন। আর বিবাহিত ছেলেদেরকে বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো কার কার জীবনে এমন ঘটনা ঘটে গেছে। তবে ভাই আমার সাথে কিন্তু এটা রোজই ঘটে।
আসো খেলবো, খেলা হবে।
আর এতক্ষণ ভিডিওগুলি দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই চোরটির কাণ্ড দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
रुको जरा,
আর ভাই গুরুজনেরা সবসময় বলে কি দুষ্টু বন্ধুর থেকে সবসময় এক মাইল দূরে থাকবেন। আর গুরুজনেরা এমন কথা কেন বলে সেটি আপনি এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আর আপনি নিশ্চয়ই জানেন কি আজকাল মেয়েরা ছেলেদের থেকে সব কাজে এগিয়ে যাচ্ছে, আর এর পেছনের কারণ জানতে হলে আপনাকে এই ভিডিওটি দেখতে হবে।
পলਕਾਂ ਉਠਾਵੇ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ।
আর ভাই বাঙালি পারে না এমন কোনো কাজই নেই। আর আমি এমন কথা কেন বলছি সেটি আপনি এই ভাইদের কাণ্ড দেখলে বুঝতে পারবেন।
মা, তুমি আর বাবা যে ঝগড়া করো, এর মধ্যে দোষ কার বেশি? তোর বাবার? আমার আমার।
তো গাইস আজকে ভিডিওটা দেখে আসলেই অনেক মজা পাইছি। আর এই যে ভিডিওটা, যে ভিডিওটা রিভিউ করছি, এই ভিডিওটা যদি আপনারা বড় স্ক্রিনে দেখতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি লিঙ্কটা দিয়ে দেবো এবং সেখান থেকে আপনারা এই ভিডিওটার একদমই বড় পরিসরে দেখে নিতে পারবেন। আর এটা আমি রিভিউ করছি যে চ্যানেল থেকে, সেটা হলো কি জে কে ইনফো, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর ভিডিওটা আসলে অনেক ভালো লাগছে। তো এইরকম আরো যদি রিভিউ দেন, আসলে আসলে কোন বিষয়ে আপনারা রিভিউ দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের রিভিউ দেওয়ার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভালো একটা রিভিউ নিয়ে।